জেনে নিন বাচ্চার রাগ ও জেদ কমানোর উপায়সমূহ। বাচ্চার রাগ ও জেদ কমানোর এগারো ধাপ সমূহ। এক, শিশুকে বেশি করে সময় দিন। দুই, বকাবকি নয়, ধৈর্য নিয়ে শেখান এবং বুঝান। তিন, বাচ্চার গায়ে ভুলেও হাত তুলবেন না। চার, অন্যর সাথে তুলনা করবেন না। পাঁচ, শিশু যে আচরণ মানবেন এবং যে আচরণ মানবেন না তা স্পষ্ট করুন। ছয়, জেদ করলে বা কিছু চাইলে তা যদি আপনি না দিতে চান তাহলে তার জেদের কারণ তা কখনোই দেবেন না। সাত, যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন। আট, রাগের সময় বাচ্চার মনোযোগ অন্যদিকে করার চেষ্টা করুন। নয়, বিপজ্জনক বস্ত্র নাগালের বাইরে রাখুন। দশ, আপনার শিশুকে একটি রুটিনে গড়ে তোলার চেষ্টা করুন। এগারো, মোবাইল, গেম, টিভি ও ডিভাইসগুলো থেকে বাচ্চাকে দূরে রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্য কারো উপকারে আসতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও আপনার সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।